OBC মামলার সমাধান কবে হবে এই ভিডিওতে আজকে আলোচনা করব। আলোচনা বলতে একটু অ্যানালাইসিস, কবে হবে এই ডেট, এক্সাক্ট ডেট, গোপন সূত্র খবর, এটা বলা যায় একেবারে মূর্খামির পরিচয়, ঠিক আছে? এটা একদম সুস্থ মানসিকতা সম্পন্ন ব্যক্তি বলতে পারে না, আইডিয়া দিতে পারে কিন্তু এক্সাক্ট সময় বলতে পারে না। এই মুহূর্তে আমার কাছে গোপনীয় কোনো খবর নেই, শুধু এইটুকু খবর আছে যে OBC mamla কিন্তু মানে ওবিসি সার্টিফিকেট কিন্তু বাতিল হচ্ছে না, ঠিক আছে? যারা এটা নিয়ে লড়াই করছে, যে উকিলেরা লড়াই করছে, তাদের কাছ থেকেই খবরটা আমি পেয়েছি যে মানে তারা যে স্ট্যান্ডগুলো, যে কটা হেয়ারিং হয়েছে, দু একটা হেয়ারিং হয়েছে, তার ভিত্তিতে এবং যারা যেভাবে প্রিপারেশান নিচ্ছে তার ভিত্তিতেই আমি জানতে পেরেছি OBC mamla যে চলছে, তো ওবিসি সার্টিফিকেট কিন্তু বাতিল হচ্ছে না। তবে এর সমাধান কবে হবে এটা কিন্তু জানতে পারিনি, একদম মিথ্যা কথা বলছি না, একদম জানতে পারিনি কবে হতে পারে, উকিলরাও এটা ব্যাপারে বলতে পারেনি। তবে যা পরিস্থিতি বুঝতে পারছি যে ডেটের পর ডেট আমরা তো পাচ্ছি। 18ই মার্চ, মার্চ মাসের 18 তারিখ OBC মামলার সুপ্রিম কোর্টের শুনানি রয়েছে। সে 18 তারিখই জানতে পারা যাবে যে পরবর্তী হিয়ারিং কবে হবে। হ্যাঁ, মানে ভীষণ ভয়ঙ্কর পরিস্থিতি যে আমরা একটা হিয়ারিং অপেক্ষায় থাকি, অথচ সেই দিনটা দেখতে পাই যে নতুন ডেটটা কবে পাবো, এটাই হচ্ছে। তো যাই হোক, একটু মজা করলাম। যা পরিস্থিতি বুঝতে পারছি যে মার্চ মাসে 18 তারিখ কথার মানে ধরে নিলাম যে সেদিন শুনানি হয়ে গেল, কিন্তু জাজমেন্টটা হবে না, দুটা হিয়ারিং তো লাগবেই, মানে লাগার কথা। তো 18 তারিখে যদি হিয়ারিং হয়ে যায়, তারপরে যদি আবার মার্চ মাসের লাস্ট দিকে যদি একটা হিয়ারিং হয়, তারপরে হিয়ারিং কমপ্লিট করার পর যদি জাজমেন্ট না দেই বা আবার ডেট দেয়, তাহলে বুঝতে পারছি আমরা মে মাস জুন মাস চলে যাবে যদি এভাবে ডেট চেঞ্জ হতে থাকে, ঠিক আছে? তো প্রথমে আমি যখন আমার যেগুলো পুরনো ভিডিও আছে, পুরনো ভিডিও, সেখানে আমি বলেছিলাম যখন ওই ডিসেম্বর জানুয়ারি এরকম হিয়ারিং ডেট ছিল, ফেব্রুয়ারি হিয়ারিং ডেট ছিল, তখন আমি বলেছিলাম সম্ভবত 12 তারিখ হিয়ারিং একটা ডেট ছিল, ভুলে গেছি এখন, যে OBC মামলার সমাধানটা কিন্তু এপ্রিল মাস চলে যাবে, এপ্রিল মাসের মধ্যে হয়ে যাবে। কিন্তু যেভাবে ডেট পিছোচ্ছে এতে বুঝতে পারছি যে মে পর্যন্ত চলে যেতে পারে, মে জুন মাস চলে যাবে এর সমাধান হতে। তো দেখা যাক কি হচ্ছে। এটা এই অজুহাতকে কাজে লাগিয়ে রাজ্য সরকার সব রিক্রুটমেন্টকে বন্ধ রেখেছে। তো ব্যাপারটা মোটেও এরকম নয় যে OBC মামলার হওয়ার আগে রাজ্যে ধরে ধরে চাকরি দিয়ে দিত, ওকে? আমরা সব বুঝতে পারছি কি হচ্ছে, কি ঘটতে চলেছে, কি প্ল্যানিং।
এই হচ্ছে সংক্ষিপ্ত আপডেট। ওবিসি সার্টিফিকেট বাতিল হচ্ছে না, এটুকু জানতে পেরেছি। আর এমনি অ্যানালাইসিস করে যা বুঝতে পারছি, মে মাস চলে যাবে এর জাজমেন্ট আসতে বা ওবিসি সমস্যার সমাধান হতে। Thanks for watching this video. নিজের মতামত অবশ্যই ইউটিউবে জানিয়ে দেবে। Keep watching, keep learning, take care and bye. Joy Hind.